চুল কটা কি উড়ো নাড়া।
ওই শোনো, এর ভিতরে দাসের বেশি থাকে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ, কিলো।
দেখি।
এই জন্য খাতা নাই।
কি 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 বুঝি নাই।
এই করলা।
করল্লা? হ্যাঁ, করল্লার ভিতরে বিচি নাই। এই যে করল্লা ভাজি, এই যে আমার আম্মুর ফেভারেট মুরগির মাংস, এই যে আমার আম্মু কতগুলা মাংস নিছে, এই যে মুরগির ডিমও হইছে। ওরে বাবা, গরম। সে এখন ঘুমের থেকে উঠে কি খাবে? মুরগির মাংস। মাছরে একটু দিবা নাকি? মাছের ইটা ফেলাই দাও তো আব্বু, লাইটের ইটা, ওটা ফেলাই দাও। ডাকনা দিয়ে দাও, আস্তে আস্তে ডাকনা দিয়ে দাও। হ্যাঁ, এইবার মাছ দেখা যাচ্ছে।
এটা হলো বাবা, এটা হলো বাবা খুশি।
তাই? তুমি এইবার খেতে বসে যাও। আমার আম্মু কয়টা মাংস নিছে? তিনটা। এই গরম গরম গরম, আস্তে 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 খাও, যে গরম, বসে বসে খাও। মজা? হ্যাঁ, মজা হয়েছে? ডিম খাচ্ছ তুমি? হুম।